সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি অ্যাডভান্স সার্ভারটা ওপেন হয়ে গিয়েছে। আর অ্যাডভান্স সার্ভারটা ওপেন হওয়ার পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ক্যারেক্টারটা আসছে Ob43 আপডেটের স্পেশাল নতুন ক্যারেক্টার, তো ক্যারেক্টারটার অ্যাবিলিটি কেমন থাকছে তোমাদেরকে পুরোপুরি ফুললি টেস্ট করিয়ে দেখিয়ে দেবো। এছাড়াও তোমাদেরকে দেখিয়ে দেবো Ob43 আপডেটের স্পেশাল যে আরও একটা নতুন গান আসছে আমাদের গেমের মধ্যে, গানটা কেমন থাকছে, গানের অ্যাবিলিটি কেমন থাকছে, ঠিক আছে, সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবার। এছাড়াও কিন্তু Ob43 আপডেটের স্পেশাল অনেকগুলো আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
চলো ভাই।
আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ ডিনো রিং। তো আমাদের গেমের মধ্যে কিন্তু আসতে চলেছে ডিনো রিং একটা রিং ইভেন্ট, যেটা কিন্তু Ob42 আপডেটের স্পেশাল। আমাদের গেমের মধ্যে একটা ডিনো বান্ডেল এসেছিলো, তো ফাইনালি ডিনো বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে রিং ইভেন্টের মধ্যে। আর এই ডিনো রিং ইভেন্টটা আমাদের গেমের মধ্যে কিন্তু দেখতে পেতে চলেছি পসিবল ডেট হিসাবে যে ডেটটা জানা যাচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখ বা 6 তারিখ, ঠিক আছে। তো হতে পারে জানুয়ারি মাসের 5 তারিখে দেখতে পেয়ে যাবো, মানে হতে পারে কালকে দেখতে পাবো, না হলে কিন্তু জানুয়ারির 6 তারিখে আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে, এই ডিনো রিং ইভেন্টটাতে। তো চলো এরপরে তোমাদেরকে ডিনো রিং ইভেন্টটা ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে ডিনো রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু আসতে চলেছে এই ডিনো রিং ইভেন্টটা, যেটা কিন্তু 5ই জানুয়ারি বা 6ই জানুয়ারি আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে এই টোকেন হুইল ইভেন্টটা, ঠিক আছে। তো ডিনো বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ডিনো বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা ডিনো বান্ডেল। আর এই ডিনো বান্ডেলের স্পেশাল যেটা থাকছে, আমরা কিন্তু আলাদা আলাদাভাবে পরাতে পারবো, যেখানে কিন্তু শার্ট আলাদা পরাতে পারবো, প্যান্টটা আলাদা পরাতে পারবো, মাথাটা আলাদা পরাতে পারবো এবং জুতোটা আলাদা পরাতে পারবো। তো এটাই থাকছে কিন্তু ডিনো বান্ডেলটার স্পেশাল। ডিনো বান্ডেলটা কিন্তু আমরা আলাদা আলাদাভাবে পরাতে পারবো। তো এরপর একটা ট্রোগানের স্কিনও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো টোকেন হুইল ইভেন্টার মধ্যে, যেটা কিন্তু ডিনো বান্ডেলটা থিমের উপর ডিপেন্ড করে আসছে। এছাড়াও কিন্তু লেজেন্ডারি একটা প্যানের স্কিনও আমরা দেখতে পেয়ে যাবো এই টোকেন হুইল ইভেন্টার মধ্যে। তো প্যানের স্কিনটা কিন্তু বেশ ইউনিক টাইপের একটা প্যানের স্কিন থাকছে এবং প্রথমবার কিন্তু এরকম একটা আলাদা লেভেলের প্যানের স্কিন আসছে। আর এরপরে তোমরা এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো এই লুট বক্সের স্কিনটাও কিন্তু দেখতে বেশ ইউনিক টাইপের থাকছে। আর এছাড়াও কিন্তু একটা গ্র্যানেডের স্কিনও দেখতে পেয়ে যাবে টোকেন হুইল ইভেন্টার মধ্যে, ঠিক আছে। তো গ্র্যানেডের স্কিনটা কিন্তু লেজেন্ডারি একটা গ্র্যানেডের স্কিন থাকছে, জাস্ট নর্মালি টাইপের। আর এছাড়াও কিন্তু একটা কার স্কিন আমরা দেখতে পেয়ে যাবো এই কার স্কিনটা, ঠিক আছে। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে কিন্তু এই টোকেন হুইল ইভেন্টার মধ্যে। আর এই টোকেন হুইল ইভেন্টার মধ্যে মেন যে গ্র্যান্ড প্রাইসটা থাকছে নতুন ডিনো বান্ডেলটা। তো ডিনো বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর টোকেন হুইল ইভেন্টের মধ্যে আসলে এই ডিনো বান্ডেলটা কে কে নিতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু আমাদের গেমের মধ্যে কিন্তু কালকে 5ই জানুয়ারি হতে পারে, 5ই জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো, নাহলে কিন্তু 6ই জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো ডিনো বান্ডেলটা রিং ইভেন্টের মধ্যে।
अच्छा।
তো বন্ধুরা, এটা ছিল ইনগেম আপডেট। তো চলো এরপর তোমাদেরকে নিয়ে যাই অ্যাডভান্স সার্ভারের আপডেটের দিকে, যেটা কিন্তু Ob43 আপডেটের অ্যাডভান্স সার্ভার ওপেন হয়ে গেছে। আর এই অ্যাডভান্স সার্ভারের স্পেশাল আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিই চলো। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ Ob43 আপডেটের যে অ্যাপ আইকনটা, তো অ্যাপ আইকনটা কিন্তু এরকম দেখতে পেয়ে যাবে। ফাইনালি Ob43 update করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ আইকনটা চেঞ্জ হয়ে এইরকম হয়ে যাবে, ঠিক আছে। তো Ob43 আপডেটের অ্যাডভান্স সার্ভারটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে 5ই জানুয়ারি। তো যারা যারা আজকে ডাউনলোড করতে চাও Ob43 আপডেটের অ্যাডভান্স সার্ভারটা, তো ভিডিও ডেসক্রিপশান বক্সে কিন্তু একটা লিঙ্ক দেখতে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে Ob43 আপডেটের অ্যাডভান্স সার্ভারটা। আর যারা কিন্তু এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবে না, তারা কিন্তু গ্যারেনার অফিসিয়াল ওয়েবসাইট থেকে 5ই জানুয়ারি বেলা দুপুর 12টার দিকে ডাউনলোড করে নিতে পারবে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো যারা যারা আজকে এখনই ডাউনলোড করতে চাও Ob43 আপডেটের অ্যাডভান্স সার্ভারটা, তো ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দেখতে পেয়ে যাবে, সেখান থেকেই কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারবে Ob43 আপডেটের অ্যাডভান্স সার্ভারটা আজকেই। তো বন্ধুরা, Ob43 আপডেটের স্পেশাল যে একটা মেল ক্যারেক্টার আসছে, মেল ক্যারেক্টারের নাম থাকছে কিন্তু রাইডেন। তো এই রাইডেন নামে Ob43 আপডেটের স্পেশাল আমরা আরও একটা নতুন মেল ক্যারেক্টার দেখতে পেয়ে যাব। আর এই ক্যারেক্টারটা কিন্তু অ্যাক্টিভ স্কিলের একটা ক্যারেক্টার হতে চলেছে, ঠিক আছে। তো অ্যাক্টিভ স্কিলটা যেমন থাকছে তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম একটা ড্রোন টাইপের। তো ড্রোনটা যখন ইউজ করবে এনিমির দিকে ছুটে যাবে, আর এনিমির দিকে ছুটে গিয়ে কিন্তু এনিমিকে 40 ড্যামেজ দিয়ে দেবে এবং 8 সেকেন্ডের জন্য কিন্তু এনিমির মুভমেন্টটা স্লো করে দেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ড্রোনটা ইউজ করার সঙ্গে সঙ্গে কিন্তু এনিমির গায়ে গিয়ে বাস্ট করবে আর এনিমিকে কিন্তু 40 ড্যামেজ দিয়ে দেবে, সঙ্গে 8 সেকেন্ডের জন্য কিন্তু এনিমির মুভমেন্টটা একটু স্লো করিয়ে দেবে, ঠিক আছে। এটাই কিন্তু থাকছে এই ক্যারেক্টারটার অ্যাবিলিটি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি Ob43 আপডেটের স্পেশাল এই মেল ক্যারেক্টারটা আমরা দেখতে পেয়ে যাবো আমাদের গেমের মধ্যে। আর এই ক্যারেক্টারটাও কিন্তু হতে পারে আমরা সবাই ফ্রিতেই পেয়ে যাব। আর বন্ধুরা, Ob43 আপডেটের স্পেশাল যে নতুন গানটা আসছে আমাদের গেমের মধ্যে, গানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। গানটার নাম থাকছে কিন্তু VSK94। এটা কিন্তু একটা স্নাইপার গান হতে চলেছে, ঠিক আছে। যেটা কিন্তু নিউজ এসেছিলো প্রথমে SMG এমোর গান হবে, বাট এটা কিন্তু একটা স্নাইপার গান হতে চলেছে। তো গানটা তোমরা এখানে দেখতে পাচ্ছ বেশ ছোটোখাটো টাইপের থাকছে, সেই জন্য কিন্তু গানটা ইউজ করার সময় মুভমেন্ট স্পিড অনেকটাই ফাস্ট থাকবে, ঠিক আছে। স্নাইপার এমন গান হতে চলেছে। আর গানটার ড্যামেজটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, হেডশটে কিন্তু ড্যামেজ দিচ্ছে 966, ঠিক আছে। এখানে কিন্তু হেলমেট পরা নেই, সেই জন্য কিন্তু 966 ড্যামেজ দিচ্ছে হেডশটে। আর বডি শটের ড্যামেজটা তোমরা এখানে দেখতে পাচ্ছ 257 ড্যামেজ দিচ্ছে কিন্তু বডি শটে। তো গানটার ড্যামেজ কিন্তু মোটামুটি ভালোই আছে, যেহেতু এখানে কিন্তু ভেস্ট হেলমেট নেই, তবুও কিন্তু ড্যামেজ মোটামুটি ভালোই আছে। বাট গানটা কিন্তু একটা ছোটো গান, সেই জন্য কিন্তু গানটা ইউজ করার সময় অনেকটাই ফাস্ট হবে, ঠিক আছে। যেটা কিন্তু AWM ইউজ করার সময়, কার 98কে ইউজ করার সময়, M828 use করার সময় কিন্তু এখানে আমাদের মুভমেন্ট একটু স্লো হয়ে যায়, সেই জন্য কিন্তু এই গানটা একটু ছোটোখাটো আছে। আর গানটা ইউজ করার সময় কিন্তু মুভমেন্ট মোটামুটি ভালোই ফাস্ট হবে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি Ob43 আপডেটের স্পেশাল আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন স্নাইপার এমন গান আমরা দেখতে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর অ্যাডভান্স সার্ভারে গিয়ে কিন্তু তোমরা আরও ভালোভাবে দেখে নিতে পারো ক্যারেক্টারটার অ্যাবিলিটি কেমন থাকছে, গানটা কেমন থাকছে, পুরোপুরি ইউজ করে কিন্তু দেখে নিতে পারো।
ये बड़ी अच्छी बात कही आप।
আর বন্ধুরা, এছাড়াও যেমনটা আমাদের গেমের মধ্যে Ob42 আপডেটের স্পেশাল উকং ক্যারেক্টারের স্কিল স্ক্রিন এসেছিলো, সঙ্গে কিন্তু তাতসুয়া ক্যারেক্টারের স্কিল স্ক্রিন এসেছিলো, আর হোমার ক্যারেক্টারের স্কিল স্ক্রিন এসেছিলো। তো ঠিক একই রকমভাবে কিন্তু Ob43 আপডেটের স্পেশাল আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন ক্যারেক্টারের স্কিল স্ক্রিন আমরা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা হ্যাঁ, Ob43 আপডেটের স্পেশাল কিন্তু আমরা সোনিয়া ক্যারেক্টারের স্কিল স্ক্রিনটা দেখতে পেতে চলেছি, একেবারে কনফার্ম হয়ে গেছে। আর স্কিল স্ক্রিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্কিল স্ক্রিনটা কিন্তু বেশ ইউনিক এবং দেখতে কিন্তু খুবই ভালোই লাগছে। তো ফাইনালি Ob43 আপডেটের স্পেশাল কিন্তু আমরা সোনিয়া ক্যারেক্টারের স্কিল স্ক্রিনটা দেখতে পেতে চলেছি। বাট যদিও কিন্তু এখানে মেল ক্যারেক্টারের উপরে দেখাচ্ছে, বাট সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু সোনিয়া ক্যারেক্টারের উপরে আমরা দেখতে পেয়ে যাবো। তো বাট Ob43 আপডেটের স্পেশাল কিন্তু আমরা সোনিয়া ক্যারেক্টারের একটা স্কিল স্ক্রিন দেখতে পেতে চলেছি, যে স্কিল স্ক্রিনটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর বন্ধুরা, এছাড়াও Ob43 আপডেটের সঙ্গে সঙ্গে আমরা আরও কিছু চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু লোড আউটের ওইখানে গেলে আমরা নতুন একটা সিস্টেম দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু এখন আমাদের গেমের মধ্যে লোড আউটটা নর্মাল আছে, বাট Ob43 আপডেটের সঙ্গে সঙ্গে কিন্তু লোড আউটগুলো লেভেল অনুযায়ী আপগ্রেড হবে, ঠিক আছে। লেভেল অনুযায়ী আপগ্রেড হবে, সঙ্গে কিন্তু আমরা এক্সট্রা এক্সট্রা আরও কিছু কিছু রিওয়ার্ড পেয়ে যাবো, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এক এক লোড আউটের উপরে কিন্তু এক এক লেভেল থাকবে, যেটা কিন্তু 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল থাকবে। তো একটা লোড আউট নিয়ে যখন আমরা গেম প্লে করবো তখন কিন্তু 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল হিসাবে কিন্তু লেভেল আপ হবে। আর যখন কিন্তু লেভেল আপ হবে তখন কিন্তু আমরা এক্সট্রা আরও ভালো ভালো রিওয়ার্ড পাবো, যেটা কিন্তু ইনগেম রিওয়ার্ড থাকবে, ঠিক আছে। এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি Ob43 আপডেটের সঙ্গে সঙ্গে আমাদের গেমের মধ্যে লোড আউটটার উপরে আমরা নতুন চেঞ্জেস দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু লোড আউটগুলো কিন্তু গেম খেলতে খেলতে আপগ্রেড হবে, 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল, আর 1 লেভেল, 2 লেভেল, 3 লেভেল অনুযায়ী কিন্তু ইনগেম রিওয়ার্ড আমরা পেয়ে যাবো, যেটা কিন্তু আমাদেরকে গেম খেলতে সাহায্য করবে। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু Ob43 আপডেটের সঙ্গে সঙ্গে ম্যাপের মধ্যে আমরা সাপ্লাই চেস্টের আইকনটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আমাদেরকে গেমের মধ্যে সাপ্লাই চেস্টটা খুঁজতে সাহায্য করবে। দেখতে পাচ্ছ তোমরা এখানে সামনেই সাপ্লাই চেস্ট আছে, যেটা কিন্তু ম্যাপের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো। তো এছাড়াও কিন্তু নতুন একটা মাশরুম টাইপের আসছে আমাদের গেমের মধ্যে Ob43 আপডেটের স্পেশাল, যেটা কিন্তু ইউজ করার পরে এরকম একটা রাউন্ড টাইপের হয়ে যাবে। আর এর মধ্যে থাকলে কিন্তু আমরা এইচপি পাবো, যদি আমাদের এইচপিটা ফুল থাকে তাহলে কিন্তু আমরা ইপি পেয়ে যাবো, ঠিক আছে। যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা সবুজ রাউন্ড টাইপের হয়ে যাচ্ছে। তো Ob43 আপডেটের স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা আরও একটা নতুন মাশরুম দেখতে পেতে চলেছি, যে মাশরুমটা কিন্তু আমাদেরকে এইচপি দেবে, ঠিক আছে। এইচপি তো দেবে, আর এইচপি যদি ফুল থাকে তাহলে কিন্তু ইপি দিয়ে দেবে, ঠিক আছে। এটা কিন্তু খুবই স্পেশাল একটা মাশরুম আসতে চলেছে আমাদের গেমের মধ্যে Ob43 update special.
Very dangerous.
আর বন্ধুরা এছাড়াও কিন্তু Ob43 update special আমরা CS এর উপরে একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু অনেক সময় আমরা ভুলবশত কোনো গান কিনে ফেলি, আর গান কেনার পরে কিন্তু ভাবি যে এই গানটা যদি আমরা পাল্টে নিতে পারতাম, কয়েনগুলো যদি আমরা ফেরত নিতে পারতাম। তো সেই জন্য কিন্তু Ob43 update special কিন্তু আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো আন্ডু, ঠিক আছে। এটাতে ক্লিক করার পরে কিন্তু আমরা কয়েন ফেরত পেয়ে যাবো আর গানটা কিন্তু ফেরত নিয়ে নেবে, ঠিক আছে। আবার কিন্তু আমরা নতুন গান কিনতে পারবো। আর এছাড়াও কিন্তু আমরা বিআরের উপরে আবারও রিটার্ন দেখতে পেতে চলেছি ডেঞ্জার জোন। যারা কিন্তু পুরানো প্লেয়ার আছো তারা কিন্তু অবশ্যই মিস করছে ডেঞ্জার জোনটা, তো সেই জন্য কিন্তু ডেঞ্জার জোনটা আবারও রিটার্ন নিয়ে আসছে Ob43 update special. আর এছাড়াও কিন্তু লোন উলফের উপরে আমরা ডবল অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার একটা দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু CS এর উপরে আছে, ডবল অ্যাক্টিভ স্কিল ইউজ করে আমরা খেলতে পারি, যেটা কিন্তু বিআরে আছে ডবল অ্যাক্টিভ স্কিল। তো সেই জন্য কিন্তু লোন উলফের উপরেও নিয়ে আসছে ডবল অ্যাক্টিভ স্কিল। আর Ob43 আপডেটের স্পেশাল কিন্তু আমরা লোন উলফের উপরে দেখতে পেয়ে যাবো, ডবল অ্যাক্টিভ স্কিল ইউজ করে কিন্তু আমরা খেলতে পারবো লোন উলফটা, ঠিক আছে। তো এটাও কিন্তু Ob43 update special একটা নতুন মোড আমরা দেখতে পেয়ে যাবো, যে মোডটা কিন্তু বেশ কয়েকদিনের জন্য থাকবে হয়তো আমাদের গেমের মধ্যে, তারপরে কিন্তু আবার রিমুভ করে নেওয়া হবে, ঠিক আছে। এরকমটাই হতে চলেছে। তো Ob43 update special সবেমাত্র এই কয়টা আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরে কিন্তু আরও নতুন নতুন ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসবে তোমাদের জন্য Ob43 আপডেটের স্পেশাল। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সবার প্রথমে নতুন নতুন আপডেট দিয়ে দেবো। তো আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay, bye okay bye.
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।